আসসালামু আলাইকুম। এই দেখতে পারতেছেন যে হেডফোন মোড, এটা অটোমেটিক হেডফোন মোড। এই সমস্যাটার সমাধান আজকে আমরা করার চেষ্টা করব। আমি সর্বপ্রথম ফোনটাকে খুলে নেই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
মোটামুটি আমাদের ফোনটা খোলা শেষ। এখন আমরা এই যে হেডফোনের যে জ্যাকপুটটা আছে, এখানে আশেপাশের সমস্ত জায়গাগুলো আমি ভালোভাবে ওয়াশ করব। তারপর আমি আবার সেটটাকে ব্যাটারি কানেক্ট করে চালু করে দেখব ওয়াশ করার পরে কি সমাধান হয়েছে কিনা। আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব, আর স্টেপ বাই স্টেপ কাজ করলে অবশ্যই আমাদের কাজগুলা খুব সহজ হয়ে যায় এবং কি ইনশাল্লাহ সমাধানও হয়ে যায়। তো খুব সুন্দরভাবে ওয়াশ করার পর এখন আমি দেখি যে হেডফোন মোডটা চলে গেছে নাকি। দেখতে পারতেছেন আমাদের হেডফোন মোডটা কিন্তু এখনও রয়ে গেছে। আর বিশেষ করে ওয়াশ করার উদ্দেশ্যে একটা, এই জায়গায় ময়লা থাকার কারণে অনেক সময় এরকম হয়, ক্লিন করে দিলে এটা সমাধান হয়ে যায়। এখানে দেখতে পারতেছেন কিছু ছোটো ছোটো পার্টস আছে, সিরামিক্স আছে, এইগুলো আমরা আগে চেক করব যে শর্ট আছে কিনা, এখান থেকে কোনো শর্ট হয়েছে কিনা, যার ফলে অটোমেটিক হেডফোন মোডটা আসছে। তো আমি পজিটিভ লাইনটা যে কোনো বডির গ্রাউন্ডে ধরবো, আর মাল্টিমিটারের নেগেটিভ লাইনটা আমরা দিয়া প্রত্যেকটা পার্টসের দুই প্রান্তে আমরা চেক করব যে কোনো পার্টস শর্ট দেখায় কিনা। আমি বিপ রেঞ্জে রাখলাম আমাদের মাল্টিমিটারটা, শর্ট থাকলে বিপ দিবে। তো মোটামুটি এখানে কোনো শর্ট পাই নাই। এখন এই উপর দিয়ে এই পার্টটা দিয়ে দেখি কোনো শর্ট আছে কিনা কোনো পার্টস, কারণ হেডফোনের জ্যাকের আশেপাশে যে কিছু পার্টস থাকে ওইখান থেকেই কিন্তু এই সমস্যাটা বেশিরভাগ হয়ে থাকে। তো আমি পজিটিভ লাইনটা গ্রাউন্ডে ধরলাম, চেক করলাম, এই যে দেখতে পারতেছেন এখানে আমাদের এটা শর্ট দেখাইতেছে, এই যে এই পার্টসটা শর্ট দেখাইতেছে। তো এই রেজিস্ট্যান্সটা শর্ট দেখাইতেছে, আমরা এটাকে রিমুভ করে দেব। দেখুন শর্ট দেখাইতেছে, তো এটাকে আমি রিমুভ করি এখান থেকে। তারপর জায়গাটাকে ভালোভাবে ক্লিন করব। আশা করি আমাদের হেডফোন অটো যে মোডটা ছিল এটা সমাধান হয়ে গেছে। তারপরে যদি সমাধান না হয় আমরা পরবর্তীতে কি করা যায় সেটা করব। এখন আমি আবার এটাকে দেখি চালু করে।
দেখতে পারতেছেন আমাদের হেডফোনের চিহ্নটা এখনও কিন্তু যায় নাই, এখনও আমাদের হেডফোনের চিহ্নটা যায় নাই। ব্যাটারিটা শুধু বারবার লড়ে যায়, কারণ অনেক বড় ডিসপ্লে তো, 2.8 সাইজের ডিসপ্লে। তো আমরা এটা ভালোভাবে ধরে তারপরে দেখব। এখন এখানে আমাদের কিছু পার্টস আছে, যে পার্টসগুলো আমরা একটা একটা করে শর্ট করে দেখব যে সমাধান হয় কিনা। হেডফোনের যে জ্যাকটা আছে সেই জ্যাকটা অনেক সময়, এই যে দেখেন আমি জ্যাকের দুইটা প্রান্ত যখন একসাথে শর্ট করে দিলাম তখন কিন্তু আউট হয়ে গেছে। এই যে দেখেন আউট দেখাইতেছে কিন্তু আমাদের লোগোটা কিন্তু যায় নাই। তো এটা আমাদের সমাধান না। ব্যাটারিটা খুব বিরক্ত করতেছে, আমি ব্যাটারিটা রেখে আমি পাওয়ার সাপ্লাই দিয়ে লাগায় দেখি। অবশ্যই অবশ্যই আপনারা কাজগুলা স্টেপ বাই স্টেপ কাজ করার চেষ্টা করবেন, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। এখন আমরা জানি যে ব্যাটারির পজিটিভ লাইন থেকে একটি লাইন আমরা শর্ট করে করে দেখব। এই যে দেখুন ব্যাটারি পজিটিভে ধরলাম, এই যে হেডফোনের এই জ্যাকের দ্বিতীয় প্রান্ত টাচ করা মাত্রই কিন্তু আমাদের হেডফোনের মোডটা চলে যায়। এই দেখুন ব্যাটারির পজিটিভ লাইন থেকে আমি যখন এখানে টাচ করি তখন এটা চলে যায়। তো এটা আমি এখান থেকে একটি জাম্পার করে দিব, জাম্পারিং ওয়্যারের মাধ্যমে। এই যে ব্যাটারির পজিটিভ প্রান্ত, এটা আমাদের ব্যাটারির পজিটিভ প্রান্তটা। এখান থেকে আমরা ওই যে হেডফোনের দ্বিতীয় যে লাইনটা, সেই লাইনে আমরা শর্ট করে দেব।
এই তারটাকে আবার সুন্দরভাবে গুছিয়ে দিতে হবে, তা না হলে বাটনের সমস্যা করব, কাজ করব না, অনেক সময় উল্টাপাল্টা কাজ করব। ফাঁকা জায়গার মধ্যে যে জায়গাটা বাটন নাই সেই ফাঁকা জায়গাটাতে আমি তারটাকে ফালায় তারপরে কভার করে দিলাম। এখন আমি দেখি যে আমাদের হেডফোন যে সমস্যাটা ছিল সেটা সমাধান হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের সাউন্ড কিন্তু চলে আসলো, তার মানে আমরা সাকসেসফুল হইতে পারছি। দেখুন হেডফোন যে অটো মোডটা ছিল সেটা কিন্তু চলে গেছে। আমি একটা রিংটোন বাজাই, দেখি রিংটোনের সাউন্ডটা। রিংটোনের সাউন্ডটাও ঠিক আছে, তার মানে কোনো সমস্যা নাই, সবই ওকে আছে। তো এইভাবেই স্টেপ বাই স্টেপ কাজ করার চেষ্টা করবেন। আমি ফুললি ফুল সেটটাকে ফিটিং করব। ফিটিং করার পর আবার আমরা চেক করে দেখব ঠিক আছে কিনা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আলহামদুলিল্লাহ আমাদের সেটটি কিন্তু 100% কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।